বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি একটা নতুন রান্না, সিম বাটা। আমি এখানে ফ্রেশ সিম নিয়েছি, কতগুলো আমি আন্দাজ মতন করে নিয়েছি আমাদের। আর সিমগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর পরিষ্কার সিম, কোনো পোকা নেই, ভালো মতন দেখে নিয়েছি। এগুলোকে আমি প্রথমে কেটে নেব, তারপরে একটু সেদ্ধ করে নেব, তারপরে দেখাবো আপনাদের আমি কিভাবে রান্নাটা করছি। আর সঙ্গে নিয়েছি রসুন আর কাঁচা লঙ্কা। সিমগুলো আমি কেটে নেব, কিভাবে কাটবো আপনাদের দেখাচ্ছি। সিমগুলো এরকম এরকম আঁশগুলো এরকম কেটে নেব, এইভাবে কেটে এইভাবে সিমের আঁশগুলো ছাড়িয়ে নেব আর টুকরো করে নেব, এরকমভাবে টুকরো করে নেব, এইভাবে ছাড়িয়ে নেব। এইভাবে কাটলে কিন্তু সব বেরিয়ে আসে আঁশগুলো। সিমগুলো এভাবে কাটা হয়ে গেছে। এবার আমি রান্না করব কীভাবে দেখাচ্ছি আপনাদের। সিম বাটা করার জন্য আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি। গরম জলে আমি প্রথমে সিমগুলো একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ করে তারপরে আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নেব, তারপরে আমি রান্নাটা করব। খুব বেশি কিন্তু সেদ্ধ করব না, একটু জাস্ট একটু ভাপিয়ে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যাবে।
ঠিক এইরকম ভাপিয়ে নিচ্ছি, আর ভাপাবো না। এরপরে আমি নামিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। একটু ঠান্ডা হয়ে গেলে তারপর আমি পেস্ট করব। রসুন আমি ছাড়িয়ে নিয়েছিলাম, এই কড়াইতেই আমি রসুনগুলো একটুখানি ভেজে নেব। খুব সামান্য পরিমাণে সর্ষের তেল দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেছে, রসুনগুলো একটু ভেজে দেবো। আঁচটা কিন্তু একদম কমিয়ে নিয়েছি, সাথে কাঁচা লঙ্কাগুলো। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। হয়ে গেছে। এবার মিক্সির মধ্যে এই শিমগুলো দিয়ে দিচ্ছি। রসুন লঙ্কা একসাথে দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। পেস্টটা হয়ে গেছে দেখুন। এবার আমি বাটাটা করব। এই কড়াইতে সর্ষের তেল দেব। খুব বেশি পরিমাণে কিন্তু সর্ষের তেল লাগে না, অল্প দিলেই হয়ে যাবে। কালো জিরে ফোড়ন, বেটে রাখা সিম পেস্টগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই সিম বাটা কিন্তু খেতে খুব ভালো লাগে, অসাধারণ লাগে গরম ভাতে। এর মধ্যে দিয়ে দেবো নুন, হলুদ গুঁড়ো, আর একটু হলুদ দেবো, আর চিনি দেবো। এই জলটাকে পুরো শুকিয়ে দিতে হবে। গরম ভাতে এই সিম বাটা কিন্তু খেতে অসাধারণ লাগে। একবার বাড়িতে এরমভাবে রান্না করে দেখুন, ভালো লাগবে খেতে। এই জলটাকে আমি শুকনো করে নেব। আপনারা যদি ঝালটা কম দিতে চান কমও দিতে পারেন, কিন্তু বাটার মধ্যে একটু ঝাল হলে খেতে ভালো লাগে। জলটা আর একটু শুকনো হবে। দেখুন জলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, দেখেছেন, আর অল্প হয়ে গেছে। আপনাদের যদি বাড়িতে দেখুন হয়ে গেছে, সিম বাটাটা কিন্তু হয়ে গেছে। আর বেশি কিন্তু আমি শুকোবো না। এবার আমি তুলে নেব। দেখুন এই পর্যায়ে চলে এসেছে। দেখুন কত সুন্দর হয়েছে সিম বাটা রেডি।